আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদের মধ্যে আবার চলে আসলাম অনেকদিন পরে। আশা করি সকলে ভালো আছেন। আর আজকে কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আজকে প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা, আশা করি সকলের স্বপ্ন পূরণ হয়ে যাবে এই ভিডিওতে ইনশাল্লাহ। এখানে কিন্তু আরকেএস আছে আজকে পাগলা ধামাকা মাত্র 70,000 টাকায়। এখানে 58 আরকেএস আজকে 50 আরকেএস আজকে 45 আরকেএস 40 আরকেএস আজকে থাকছে শুধু 45 আরকেএস 50 আরকেএস আজকে 48 আরকেএস। ভাই আরকেএস এর মাঝে জমে গেছে ভাই। আজকে 50 টার্বো পেয়ে যাচ্ছেন, আজকে 32 পেয়ে যাচ্ছেন টার্বো ভার্সন 2, নাইট্রোজেন ভার্সন 1 মাত্র 43 প্লাস 40, কার কোন লাগবে অবশ্যই নিতে পারবেন ইনশাল্লাহ। 35 পেয়ে যাচ্ছেন ডাইন বাইক আজকে 38 পেয়ে যাচ্ছেন ডাইন বাইক আজকে 38 পেয়ে যাচ্ছেন মাইন্ড এসএন 2, 35 পেয়ে যাচ্ছেন মাইন্ড এসএন 2, এখানে 48 পেয়ে যাচ্ছেন হিরো প্লে I smart number করা। বড় মাথা বাইক আজকে কার কার লাগবে মাত্র 50,000 টাকা লঞ্চ জিপি। 68-তে পেয়ে যাচ্ছেন কেরালা বাইক আজকে 75 পেয়ে যাচ্ছেন আর কে আর। এখানে ট্রিপল ডিস্ক মাত্র অনলি 68,000 টাকায়। এখানে আছে লিফান কেপি মাত্র 88,000 টাকায়। শুধু কি এস এফ নেন আজকে 1,10,000 টাকায় নাম্বার করা। 70 পেয়ে যাচ্ছেন পালসার এস। এখানে আছে পিলা এক্সেল 13 মাত্র 88,000 টাকায়। এখানে 1,46,000 পেয়ে যাচ্ছেন এফজেড ভার্সন 3 এফআই। আজকে হোন্ডা হর্নেট পেয়ে যাচ্ছেন মাত্র 1,05,000 টাকায়। এখানে আছে পালসার এনএস 88 প্লাস 88, red colour plus blue colour number করা। টিভিএস রাইডার পেয়ে যাচ্ছেন মাত্র 1,10,000, 1 লক্ষ টাকায় টিভিএস রাইডার, হলুদ পাকে প্লাস রেড কালার। এখানে আছে 1,05,000 টাকা পাগলা 4B। এখানে আছে জিক্সার মনোটন, যারা যারা জিক্সার মনোটন বাইক খুঁজতেছেন এখন দ্রুত এই ভিডিও থেকে দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। মাত্র 1,12,000 টাকায় জিক্সার মনোটন, 1,05,000 জিক্সার মনোটন আজকে থাকছে শুধু 1 লক্ষ টাকা জিক্সার, 1 লক্ষ টাকায় জিক্সার। আজকে 1 লক্ষ টাকার নিচে জিক্সার থাকছে এই ভিডিওতে মাত্র 95 95 95, তিনটা জিক্সার মনোটন, তিনটা বাইকই নাম্বার করা। এখানে 65-তে পেয়ে যাচ্ছেন এপ্রিল, একদম নতুন বাইক, নিউ কন্ডিশন নাম্বার করা। এই পাশে আছে একটি কমান্ডার বাইক মাত্র 88,000 টাকা নাম্বার করা। এখানে আছে আরেকটি বাইক ট্রিপল ডিক্সের বাইক আজকে মাত্র 55,000 টাকায়। এখানে 65-তে পেয়ে যাচ্ছেন কমান্ডার বাইক। আজকে বোল্টের কালেকশন ভরপুর আমাদের এখানে 95 প্লাস 85-তে বোল্ট, আজকে 78-এ বোল্ট পেয়ে যাচ্ছেন, 78-এ বোল্ট, 78-এ বোল্ট, 78-এ বোল্ট, 78-এ বোল্ট, প্রত্যেকটা বাইক নাম্বার করা। আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 82,000 টাকায় বোল্ট, 52,000 টাকায় এই বাইকটা, স্পর ম্যাগজেট মাত্র 45,000 টাকায়। এখানে কিন্তু আছে আরেকটি স্পর ম্যাগজেট মাত্র অনলি 35,000 টাকায়। এখানে ডায়ান বাইক আছে মাত্র অনলি 28,000 টাকায়। 24-এ এই বাইকটা আজকে পেয়ে যাচ্ছেন 30-এ এই বাইকটা আজকে 24-এ আজকে পেয়ে যাচ্ছেন ইয়ামাহা আর এক্স কার কার লাগে মাত্র 42,000 টাকা, আজকে পেয়ে যাচ্ছেন 24,000 টাকায় মাইলেজ এটিসির বাইক নাম্বার করা। এই পাশে আছে ব্ল্যাক কালার অ্যাপাচি আরটিআর মাত্র আজকে ধামাকা 88 প্লাস 88, আজকে 88-র মাধ্যমে 68 68 68 68 68, তিন তিনটা অ্যাপাচি আরটিআর আজকে থাকছে শুধু 80,000 টাকা অ্যাপাচি আরটিআর, আজকে থাকছে শুধু 68-তে অ্যাপাচি আরটিআর, আজকে 68-তে অ্যাপাচি আরটিআর। ভাই আজকে অ্যাপাচি আরটিআর পাগলা পাগলা ধামাকা চলতেছে আমাদের এখানে। 35-এর অ্যাপাচি আরটিআর আজকে 35-এ অ্যাপাচি আরটিআর। আজকে পালসার কার কার লাগবে মাত্র অনলি 55, 65-তে পালসার, 60-এ পালসার, 58-তে পালসার, এখানে থাকছে শুধু 80,000 টাকা পালসার। এই বাইকটা কিন্তু লাগাই দেওয়া হবে, নো টেনশন। কার কার লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আজকে 75-এ ডিসকভার, 52-তে ডিসকভার, 48-এ ডিসকভার, 48-এ ডিসকভার, 45-এ ডিসকভার। ভাই আজকে কার কার কি বাইক লাগবে রে ভাই, পানির দামে বাইক। 55 ডিসকভার আজকে 65-তে ডিসকভার, 42-এ 52-তে পেয়ে যাচ্ছেন, 62-তে পেয়ে যাচ্ছেন একদম টিভিএস মেট্রো, আজকে 55 পেয়ে যাচ্ছেন টিভিএস মেট্রো, 48 48 48, তিন তিনটা টিভিএস মেট্রো মাত্র 48 48 করে। এখানে আছে হুন্ডা লিভো মাত্র 68,000 টাকায়, একদম সুপার ডুপার কন্ডিশন। এইগুলো বাইক নিতেও লাস্ট হবে কোথায়? নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, বলেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আজকে প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা। এখানে কিন্তু হিরো কোম্পানির হাং আছে মাত্র 52,000 টাকায়, 65-তে হাং। আজকে সিবিজেড এক্সটেন্ড ডবল ডিস্ক মাত্র অনলি 65। আজকে 68 পেয়েছেন এই একটা, 52-তে রক্সার, আজকে 57-তে পেয়েছেন এক্সপ্রো, আজকে লিফান কেবি মাত্র 52,000 টাকায়, 55-তে road master Rapido CBS braking system, 65-তে road master Rapido CBS braking system. এখানে আছে নাইট্রের ভার্সন 2 মাত্র অনলি 58 প্লাস 65। এখানে সাইডে ভার্সন 2, এখানে আছে এফজেড ড্যাশ ভার্সন 1 মাত্র 70,000 টাকায়। এখানে আছে এফজেড ভার্সন 2 মাত্র অনলি 98,000 টাকায়। এখানে 75 পেয়ে যাচ্ছেন বাজাজ V15। এখানে আছে বেনলি কোম্পানি 20 বাইক, এটার প্রাইসটা কিছুক্ষণ পরে দেওয়া হবে ইনশাল্লাহ। 55 আমেরিকান পণ্য, 60 আমেরিকান পণ্য। আজকে 50-এ পেয়ে যাচ্ছেন এই হায়াতি ব্যক্তি, আজকে পেয়ে যাচ্ছেন 45-এ পেয়ে যাচ্ছেন পালসার LS। এখানে আছে হিরো স্প্লেন্ডার, আজকে ধামাকা শুধু থাকছে আমার পাগলা ধামাকা অফার মাত্র 45,000 টাকা। প্রত্যেকটা বাইক নাম্বার করা, আইসা দেখিয়া বুঝা তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাল্লাহ। আর আমাদের এখানে কিন্তু জানতে কোন গ্যারান্টি নাই, পেপার সেকেন্ড 100% বুঝতে পারতেছেন। আজকে প্রত্যেকটা বাইকে থাকে সুপার ধামাকা। তো আজকে কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আর আমাদের লোকেশনটা কম বেশ সকলে জানা আছে বর্তমানে এখন বাংলাদেশের মধ্যে। আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। তো আজকের ভিডিও কিন্তু এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে আবার সকলের সাথে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সাদ্দাম বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।